নমস্কার বন্ধুরা, আজ বানাবো কুলের আচার, যতীন্দ্র কিচেনের স্পেশাল কুলের আচার। তো আজ হচ্ছে 98 পর্ব। তো প্রথমে কুলগুলোকে ভাবিয়ে নিতে হবে।
কুলগুলো জলে ভাবিয়ে নিতে হবে। কুলগুলো ভাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাবিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে।
ওদিকে কুলটা ভাবানো হোক, এদিকে মশলাটা করে নিয়ে চলো।
কড়াইতে জিরে দিয়ে দেবো, দারচিনি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর গোলমরিচ ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভালো করে করে নিতে হবে, ভেজে নিতে হবে।
ভালো করে বেটে নিতে হবে মশলাটাকে। ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ভাজা মশলাটা। ভাজা মশলার কি সেন্ট। আর এর সঙ্গে ধনের গুঁড়ো পাইল করে দিলাম। মশলাটা মিক্স করে নিলাম।
কড়াইতে জিরে দিয়ে এবারে তেল দিয়ে দেবো।
ভাবানো কুলটাকে সে ভাবিয়ে নিয়ে এবার কড়াইতে দিয়ে দিতে হবে।
কড়াইতে দিয়ে দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হালকা। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার চলে এসেছে, কত সুন্দর, কি সুন্দর লাগছে না? আমার তো দারুণ লাগছে। এবারে ওপরের থেকে ভাজা মশলা ছড়িয়ে দিলেই রেডি কুলের আচার। এবার লাবিয়ে নেবো, রেডি কুলের আচার। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।